হ্যালো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে জগদ্ধাত্রী পুজোর ভ্লগ আসবে, তো দেখো আমি নিয়ে চলে এলাম জগদ্ধাত্রী পুজোর ভ্লগ। আর সকালবেলায় দেখো রেডি হয়ে বসে পড়েছি পুজোর জোগাড় করতে। তো এখানে আমরা একদিনেই পুজো করছি, সপ্তমী, অষ্টমী, নবমী। তো একদিনেই সবটা জোগাড় করতে হবে, তিনবার পুজো হবে। তো আমি তোমাদের পুরো ভিডিওগুলো দিতে পারবো না, তার জন্য আমাকে পারলে ক্ষমা করে দিও। আর এদিকে ঠাকুরমশাই এসে গেছেন, আমরা চটপট করে রেডি করতে শুরু করে দিয়েছি। এদিকে আমি ফল কাটছি আর দিদি নৈবেদ্য সাজাচ্ছে। আর দেখো ব্রাহ্মণ এসে গেছেন পুজো করতে, আর অলরেডি পুজো শুরুও হয়ে গিয়েছে। ঘট স্থাপন করে করছেন ঠাকুরমশাই, ঘট স্থাপন করে পুজো করতে শুরু করে দিয়েছেন। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তো ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এদিকে দেখো দিদি চন্দন বাটছে, মানে পুরোটা এখনো জোগাড়ও হয়ে মানে আমরা উঠতে পারিনি। আর এদিকে দেখো ফল ফুল সব রেখে দিয়েছে, কিচ্ছু জোগাড় করতে পারিনি।
ওম পুণ্যম ওম ওম পুণ্যম ওম পুণ্যা।
ঠাকুরমশাই এসে পুজোতে বসে গেছেন। দেখো উনি মন্ত্র বলার পরে এখানে ঘট স্থাপন করছেন। আর তোমাদের ভিডিওর ক্যাপশানে আমি লিখেছি যে একটা অলৌকিক ব্যাপার ঘটেছে, সেটা তোমাদেরকে আমি বলবো। তোমরা প্লিজ দয়া করে ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর দেখো এখানে ঠাকুরমশাই এসেছেন, এসে মানে পুজো করতে বসে গেছেন। প্রথমে মায়ের ঘট স্থাপন করেছেন, ঘট স্থাপন করার পরে এখন হচ্ছে মায়ের চক্ষুদান। আমি এই প্রথমবার দেখলাম মানে কিভাবে মায়ের চক্ষুদান করা হয়। অ্যাকচুয়ালি আমি ছোট থেকে যেটা দেখে এসেছি সেটা হলো মায়ের যখন চক্ষুদান করা হয় একটা কাপড় দিয়ে না মাকে আড়াল করে রাখা হয়, সেটা নাকি দেখতে নেই বলা হয়। কিন্তু এখানে আমি সেটা স্বচক্ষে দেখলাম এবং তোমাদেরকেও দেখালাম। তোমরা কারা কারা দেখেছো অবশ্যই আমাকে জানিও। আমি এটা প্রথমবার দেখলাম। আর জানো তো এই প্রথমবার আমি মা জগদ্ধাত্রীর সেবা করছি। আর এদিকে দেখো তারকদা ইয়া বড় একটা ধূপকাঠি নিয়ে এসে হাজির হয়ে গেছে। আর ধূপকাঠিটা জ্বালানোর ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না, তার জন্য অত্যন্ত দুঃখিত, আমাকে পারলে তোমরা ক্ষমা করে দিও। আর দেখো সপ্তমী পুজোতে মা বসে গেছেন, সপ্তমী পুজোর ঘট স্থাপন, তারপর মায়ের চক্ষুদান এবং মাকে বরণ করে নেওয়া হচ্ছে, অর্থাৎ মাকে আহ্বান জানানো হচ্ছে। এরপরে মায়ের স্নান পর্ব হবে, তারপর শুরু হবে সপ্তমী পুজো। আর যেহেতু সপ্তমী পুজোর ভ্লগটা যেটা প্রথমে দেখছো সেটা একটু বড়ই হবে, সপ্তমী পুজোরটা তোমাদের আমি বেশিরভাগটা ভিডিওটাই দিয়ে দিয়েছি, কিন্তু পরের ভিডিওগুলো না পুরোটা দিতে পারলাম না, তার জন্য পারলে তোমরা আমাকে ক্ষমা করো। আর তোমরা তো জানোই যে আমি ঠাকুর ভীষণভাবে ভালোবাসি, ঠাকুর পুজো করতে ভালোবাসি, ঠাকুর বিশ্বাসী, কেননা তোমরা তো আমার গোপুসোনার ভিডিও দেখে সেটা বুঝতে পেরেছো। আর এখানে দেখো মাকে স্নান করানো হচ্ছে। আর বরণডালের প্রদীপগুলো দেখেছো কি সুন্দর জল জল করছে একদম। আর এটা আমি বিশ্বাস করি জানো তো, যে অন্তর থেকে কিছু যদি তুমি চাও সেটা সফল হবেই, সেটা ভগবান হোক আর যাই হোক। আর এটা আমি বিশ্বাস করি যে পাথরের মূর্তি হোক বা মাটির মূর্তি, মনে বিশ্বাস নিয়ে তুমি যদি ডাকো সেই মূর্তিগুলোতেই তুমি প্রাণ প্রতিষ্ঠা করতে পারবে, এটা আমি বিশ্বাস করি। এবার সবার নিজস্ব নিজস্ব মতামত আছে, এটা নিয়ে আমি কোনো তর্কে যেতে চাই না। তো তোমাদেরকে বলেছিলাম জগদ্ধাত্রী পুজোর ব্লগ শেয়ার করব, তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। আর তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো, দেখে কিন্তু অবশ্যই জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর দেখো এখানে মায়ের স্নান করানো হয়ে যাওয়ার পরে এবার উনি পুজো শুরু করে দিয়েছেন। আর মাম্মাম সোনাকে দেখেছো, খুব কিন্তু মজা করেছে পুজোর সময়। আর দেখো সপ্তমী পুজোর শেষে এখন সপ্তমী পুজোর আরতি চলছে। সপ্তমী পুজো দেখো শেষ হয়ে গেছে প্রায়, এখন আরতি হচ্ছে। এবার এগুলো সব পরিষ্কার করে আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি অষ্টমী পুজো জোগাড় করে ফেলতে হবে। তো দেখো এখানে পঞ্চপ্রদীপ দিয়ে এখন করছে, প্রায় শেষ হয়ে গেছে। এখানে কিন্তু সবটাই আমাদের নতুন করে আবার সাজাতে হবে। ফল থেকে বলো, নৈবেদ্য থেকে বলো, পঞ্চপ্রদীপ, সব কিছু, কোষাকুষির জল, মানে সব কিছু নতুন করে আবার দিতে হবে অষ্টমী পুজোর জন্য। অষ্টমী পুজোর ব্লগটা না তোমাদেরকে আমি পুরোপুরি দিতে পারলাম না। দেখো সমস্তটা রেডি হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। ঠাকুরমশাই আবার বসে পড়ছেন অষ্টমী পুজোর জন্য। আর আমি তোমাদের জোগাড়ের ভিডিওটা দিতে পারিনি, তাই জন্য আমাকে পারলে ক্ষমা করে দিও। দেখো ফল কেটে দিয়েছি, আর ওদিকে নৈবেদ্য, মানে ঠাকুরমশাই যেভাবে নৈবেদ্য আমাদের সাজাতে বলেছিলেন আমরা ঠিক সেইভাবেই সাজিয়েছি। আর উনি দেখো যে মানে নতুন করে পুষ্পপত্র যা যা বলেছিল আমরা সবটা রেডি করে দিয়েছি। উনি কিন্তু খুব মানে ভালোভাবে পুজোটাও করেছেন, ভক্তি ভরে পুজো করেছেন। আর জানো তো যে অন্তর থেকে ডাকলে যে কোনো মাই সাড়া দেয়। আর দেখো অষ্টমী পুজোর শেষে আরতি চলছে। তোমাদের পুরো ভিডিওটা আমি দিতে পারলাম না, তোমাদের আমি আগেই বলেছি, কেন এর পরে নবমী পুজো হবে, আর নবমী পুজোটা বেশ সময় ধরেই করতে হবে, কেননা নবমী পুজোর শেষে হোমযজ্ঞ রয়েছে, সেটা একটা বিরাট ব্যাপার। আর দেখো নবমী পুজো চলছে, অষ্টমী পুজো শেষ হয়ে গিয়ে নবমী পুজোতেও বসে গেছে। তাহলে কত তাড়াতাড়ি বন্ধুরা আমরা কাজগুলো সেরেছি সেটা তোমরা বুঝতে পারছো ভিডিওটা দেখেই, যে আমরা একটুও সময় পাইনি যে সপ্তমী আর অষ্টমী পুজো হয়েছে প্রসাদগুলো আমরা কাউকে দিতে পারিনি, ওগুলো রেখে দিয়েছি। নবমী পুজোর শেষে সবাইকে সন্ধেবেলায় প্রসাদ আমরা বিতরণী করব। আর দেখো নবমী পুজো চলছে, এরপরে হচ্ছে হোমযজ্ঞ হবে। ওদিকে দিদি হোমযজ্ঞর কাঠ কাটতে নিয়ে গেছে, বেল কাঠ। আর এদিকে ঠাকুরমশাই খুব সুন্দরভাবে মন্ত্র পড়ছেন, মন্ত্র পড়ে পুজো করছেন। আর তোমরা তো জানো যে আমি ভীষণভাবে ঠাকুর বিশ্বাসী। আর এই বছর প্রথম আমি মা জগদ্ধাত্রীর সেবা করতে পারলাম, সেটা করে আমি নিজেকে ভীষণ ধন্য মনে করছি। আর এদিকে দেখো ঠাকুরমশাই কিন্তু হোমযজ্ঞতে বসে গেছেন, আয়োজন চলছে। আমরা সবটা গুছিয়ে রেখেছি, উনি যা যা বলেছিলেন, আঠাশটা বেলপাতা, আর যজ্ঞি ডুমুরের ডাল, ঘি, পাটকাঠি, কলা, চেলি কাপড়, আর হোমের ভিডিওটা তোমাদের সঙ্গে আমি পুরোটাই শেয়ার করছি। জানি তোমরা অনেকেই আছো যারা হোম দেখতে ভালোবাসো বা অনেকেই দেখতে চায় এই হোমের ভিডিওগুলো, তো আমি সেটা পুরোটাই দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা দেখো, এই হোমের শেষে জানো তো খুব তাড়াতাড়ি আবার সন্ধি পুজো আয়োজন করতে হবে, কেন উনি বলে দিয়েছিলেন যে নবমী পুজো সাড়ে চারটের মধ্যেই শেষ করতে হবে। তো উনি তাড়াতাড়ি করছেন যেন সাড়ে চারটের মধ্যে শেষ করতে পারে, তিথিটার মধ্যে যেন শেষ করতে পারেন। তো উনিও জানো তো ভীষণভাবে আমাদেরকে সাহায্য করেছেন, যে তাড়াহুড়ো একটুও করেননি, যে তাড়া দিচ্ছে অনেক ঠাকুরমশাই জানো তো তাড়া দেয় ভীষণ, তো উনি কিন্তু সেরকম একদমই করেননি। দেখো এদিকে হোম শুরু হয়ে গেছে, উনি অগ্নিদেবতাকে সাক্ষী রেখে ফুল অর্পণ করে মন্ত্রের দ্বারা এবার হোমটা শুরু করবে। তোমরা হোমটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই হোমের ভিডিওটা ভীষণ ভালো লাগবে বন্ধুরা। আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আর পুরো ভিডিওগুলো আমি দিতে পারলাম না, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। আর ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে বন্ধুরা আমার, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো। দেখো নবমী পুজো প্রায় শেষ হয়ে গেছে, এবার হচ্ছে সন্ধি পুজোর আয়োজনে আমরা রেডি করব। সন্ধেবেলায় দেখো আমরা সবাই চলে এসেছি, আর অনেক মানুষজন এসেছে সন্ধে সন্ধে মানে আর সন্ধেবেলা যে আরতিটা হয় সেটা দেখার জন্য। তো দেখো তোমাদেরকে আমি সন্ধে আরতিটা দেখাচ্ছি, এটাও তোমাদের ভালো লাগবে। দেখো সন্ধি পুজোর আরতি হচ্ছে, আর এই মানে এই মুহূর্তের পরিবেশটা না এত সুন্দর হয়ে গেছিলো বন্ধুরা, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। বহু মানুষ এই আরতি দেখার জন্য এসেছিলেন। আর এদিকে ঢাকি ভাইরা এত সুন্দরভাবে মানে ঢাক বাজিয়েছেন আরতির সময়। মানে কি বলবো বন্ধুরা তোমাদেরকে আমি, যে এত সুন্দর তোমরা দেখো পরিবেশটা কিন্তু সত্যি অসাধারণ হয়ে গেছিল। মা দুর্গা চলে যাওয়ার পর মা কালী এসেছিলেন, আমরা হয়তো এতটা সময় পাইনি মা দুর্গাকে এবার, কিন্তু এরপরে যে জগদ্ধাত্রী পুজোটা এখানে হচ্ছে না, আমরা সত্যি ভীষণভাবে খুশি হয়েছি। আর বিশেষ করে পাড়ার বাচ্চারাও কিন্তু খুশি হয়েছে। দেখো সন্ধি পুজোর শেষে দিদি এখানে ফল প্রসাদগুলো এক জায়গায় করছে, সবাইকে ফল প্রসাদ দেওয়া হবে। আর এদিকে আমি ঠাকুরমশাইয়ের জন্য সমস্ত ভুজি, কাপড়, গামছা, ধুতি, মানে যা যা ঠাকুরমশাইকে দেওয়া উচিত সেইগুলো আমি এদিকে গুছিয়ে ফেলছি। কেননা কাল সকালে আবার দশমী পুজোর আয়োজন করতে হবে, ঠাকুরমশাই একটু সকাল সকালই আসবে বলেছিলেন। তো দেখো আমরা সমস্ত কিছু শেষ করে এদিকে দশমী পুজোর আয়োজন করে নিয়েছি। এখনও ঠাকুরমশাই এসে পৌঁছানি, ঠাকুরমশাই এলেই কিন্তু পুজো শুরু হবে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে ঠাকুরমশাই চলে এসেছেন। আর আজকে দশমী, দশমী মানেই তো যে মা চলে যাবেন এরকম একটা ব্যাপার থাকে। আর আমার কাছে দশমী মানে জানো তো, আমি ছোট্ট থেকে এই দিনটাতে দধি কর্মাটা ভীষণ খেতে ভালোবাসি। ওই যে খই আর দইয়ের একটা ব্যাপার থাকে না, সেটা আমার কাছে একটা অমৃত স্বাদ। ছোট্ট থেকে স্কুলে সরস্বতী পুজো হোক বা পাড়ার বিশ্বকর্মা পুজো হোক, এই দধিকর্মা খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসতাম। আর আজ দেখো সকাল থেকেই না আমার মনটা ভীষণ খারাপ। দেখো মানে মাতৃ প্রতিমার মনটাও যে খারাপ সেটা মায়ের মুখ দেখলেই আমি বুঝতে পারি। আমি না ভীষণভাবে বিশ্বাস করি ঠাকুর, জানো তো, সেই জন্যই হয়তো আমি এগুলো মনে করি বা ভাবি। আর যেটা তোমাদের সঙ্গে আমার শেয়ার না করলেই নয়, যে যে অলৌকিক যে ব্যাপারটা ঘটেছে সেটা তোমাদেরকে আমি বলতে চাই। এটা আমি বিশ্বাস করি, করেছি মনে প্রাণে, যে মাকে যখন পুজোর সময় যে মাটির যে মানে দেবীঘর দিয়ে প্রতিস্থাপন করা হবে, প্রথমের যে দেবীঘরটা আনা হয়েছিল সেটা জানো তো ফেটে গিয়েছিল কোনোভাবে। সেটা প্রথমভাবে বুঝতে বোঝা যায়নি, যখন জল দেওয়া হয়েছিল তখন দেখছিলাম যে প্রচুর জল বেরিয়ে যাচ্ছিল। দ্বিতীয়বারের জন্য কিন্তু ওনারা গিয়েছিলেন দেবীঘট আনার জন্য। অদ্ভুতভাবে দ্বিতীয়বারের দেবীঘরটাও না জানো তো বন্ধুরা ফেটে গিয়েছিল। তারপর আমি আমার ঘর থেকে মানে আমি আমার বাড়ি দিয়ে যে দেবীঘরটা আমি বাড়িতে পুজো করি সব পুজোর সময়, সেই দেবীঘটে কিন্তু মায়ের প্রতিস্থাপন হয়েছে। এটা আমি মনে করি মাই চেয়েছিলেন, তাই হয়তো হয়েছে। তোমরা কারা কারা এটা বিশ্বাস করো অবশ্যই কিন্তু জানিও। আর দেখো আজকে দশমীর সকালে না বেশ কিছুটা জবা ফুল আর স্থলপদ্ম পেয়ে গিয়েছিলাম। আর মাকে কি সুন্দর করে দেখো সাজিয়ে দিচ্ছিল, আর ঠাকুরমশাই ওকে সাজাতে বলেছিল, এত সুন্দর লাগছিল না বন্ধু এটা বন্ধুরা এটা আমি বিশ্বাস করি যে ভগবান তার নিজের সেবা বলো বা নিজের ভক্তদেরকে না নিজেরাই কাছে টেনে নেন, এটা আমি বিশ্বাস করি। আর দেখো এখানে ঠাকুরমশাই কিন্তু দশমীর দিন মায়ের বিসর্জন অলরেডি দিয়ে দিচ্ছেন। এটা ভীষণভাবে আমার খারাপ লাগছিলো, আমি কেন জানি না যে আমার ভীষণ খারাপ লাগছিলো এই জায়গাটা। আর তোমরা যারা যারা এটা দেখোনি সেটা আজকে দেখে নাও যে মায়ের কিভাবে দশমীর দিন বিসর্জন দেওয়া হয়। এক গামলা জলের মধ্যে কিছুটা কাঁচা হলুদ বেটে দিয়েছি, তার মধ্যে ছিল পাঁচটা ধান, তার মধ্যে ছিল পাঁচটা দূর্বা। তারপরে ওর ওপরে রয়েছে একটা কলার যে মাঝখানে যে শির হয় সেটা দিয়ে মাঝখানে একটা পার্টিশন করা হয়েছিল, আর তার ওপর ছিল তিকাটি, আর তার উপরে ছিল আয়না। এভাবেই নাকি মায়ের বিসর্জন দেওয়া হয়। দশমী পুজো শেষ হয়ে গেছে। আর এদিকে দেখো আমরা প্রসাদ মাখতে ব্যস্ত, দিদি আমি এখানে দধিকর্মা মাখছি, মেখে সবাইকে প্রসাদ দেওয়া হবে। দেখো প্রসাদ মাখা হচ্ছে, প্রসাদ দেব, এরপরে মাকে আমরা বরণ করব, বরণ করে মাকে বিদায় জানাবো। এটা তো আমরা এই নিয়মেই আমরা বাধা যে মেয়েদেরকে বাপের বাড়িতে রাখতে নেই, দিনের শেষে হলেও তাদেরকে শ্বশুর বাড়ি ফিরতে হয়। এই নিয়মের বাইরে তো আমরা যেতে পারি না, সে কারণে মাকে বরণ করে আমরা বিদায় জানাচ্ছি। আর যেহেতু দিদি বড় সেহেতু দিদি আগে বরণ করছে, তারপর আমি, তারপর সোনালিদি। এইভাবেই মায়ের কাছে বরণ করে একটাই চাওয়া যে মা তুমি সকলকে ভালো রেখো, আর যারা আমার ক্ষতি চায় তাদেরকেও তুমি ভালো রেখো। শুধু সময় মতন তাদেরকে বুঝিয়েও দিও যে তারা কত বড় ভুল ছিল। এটাই তোমার কাছে আমার চাওয়া। আর এভাবেই তুমি তোমার কাছে আমাকে টেনো, ব্যাস, আর কিচ্ছু তোমার কাছে চাওয়ার নেই। আর তুমি খুব তাড়াতাড়ি এসো, এইভাবেই যেন তোমার আমি সেবা করতে পারি। আর বন্ধুরা তোমরা যারা যারা এই ভিডিওটা দেখেছো অবশ্যই ভিডিওটা একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো। তোমরা তো আমার গোপুসোনার ভিডিওটাতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আর তোমরা অবশ্যই জানিও যে আমার থেকে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও। মা সকলকে ভালো রাখুক, তোমরাও ভালো রেখো বন্ধুরা। টাটা, বাই বাই, ভালো থেকো।